যখন শরীর খারাপ থাকে তখন ঘরের অবস্থা এরকমই হয়, মানে যেখানে যা খেয়েছি সেখানে সেটাই রেখে দিয়েছি। তবে আজকে আর এসব দেখে সহ্য হচ্ছে না, কোনোভাবে পরিষ্কার করতেই হবে। ঝটপট উঠে পড়লাম, রান্নাঘরেরও এই বেহাল দশা। কাল রাতের বাসনগুলোও ধুতে পারিনি, এখন একে একে সব কিছু করে নেব। প্রথমেই জামা কাপড়গুলো দিয়ে শুরু করলাম, কারণ রোদ থেকে তুলে এনেছি আর এখানে এনে জমা করেছি। এগুলোকে আগে ভাঁজ করতে হবে, তারপর ঠাকুরের জায়গাটা পরিষ্কার করব।
বালিশ আর তোষকটা ছাদে রোদে মেলে এসেছি, এখন যাই উল্টে আসি। চলো তোমাদেরকেও ছাদটা দেখিয়ে দিই।
দুটো ফ্লোর নিচে রেখে এসে তারপরে ভিডিও করতে শুরু করেছি, কারণ অতগুলো সিঁড়ি দেখানোর কিছুই নেই, আর আমি মোটামুটি হাঁপিয়ে যাই এই সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে। ছাদ এখন সব জামা কাপড় বালিশ কাঁথায় ভর্তি। শীতকাল, সবাই এই কম্বল বালিশ রোদ্দুরে দিচ্ছে। আজ আমিও বাড়িতে ছিলাম যেহেতু, আমিও দিয়ে দিলাম বালিশগুলোকে। এখন এই উল্টে দিতে এসেছি, এক ঘন্টা পর এসে সব আবার নামিয়ে নিয়ে যাব, ততক্ষণে রোদ্দুর চলেও যাবে। কাল একটা পার্সেল এসেছিল, মানে একটা বই অর্ডার করেছিলাম, সেটাই এখন আনতে যাচ্ছি। আমি বাড়িতে ছিলাম না, নিচের একটা দিদি রেখে দিয়েছিল। তারপর এসেই বাসনপত্র গোছানোও রেডি, আলনাও মোটামুটি গুছিয়ে ফেলেছি শর্টকাটে যতটা সম্ভব। এখন যাব স্নান করতে, তার আগে আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে নেব, খেয়েই আমাকে বেরোতে হবে।
আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়ে ভাতটা তো বসিয়ে দিয়েছি। আজকের লাঞ্চ ওটাই। আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা।